আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিশ্বনায় বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এজন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান ওয়া জাআলনি শাকুরা আপনি আমার শুকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল বিশ্বনবীর চেয়ে শুকর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাপত কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন দি চলে যেতেন কোটের পচা নারী পরী এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিষ্ণনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিষ্ণনবীর এই ঘরের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেতে কেতে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তু আহাব্বুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিষ্ণনবী মক্কাতুল ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণনবীর করতলগত করে দিল কে ফাতে মক্কা হলো বিষ্ণনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশ্রিক শেষ করে দিতে পারতেন ঠিক কিনা

আবার দোয়াও করতেন আল্লাহ আপনি বলছেন আল্লি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন বলছে আল্লি সাকুরা আপনি আমার শুকুর গুজার বানান বলছে আল্লি ফি আইনি সফিরা আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান অ ফি আইন শিখ কাফির আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজের ছোট থাকতে চাইতে আমরা নিজের চোখে নিজেরা বড় মনে করি এরকম টাকাইতে আছে না নাই

মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বনীয়া তাইতো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জ্বললে জ্বালালুহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুন গা আল্লাহু আল্লাহু সুবহান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আহকাম গুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার এই কাজ আদম তুমি দুনিয়াতে যেয়ে করবা

কে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামে হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারা নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া আয়ুনিন কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকর গোজার বান্দা বানান আমার চোখে আমার ছোট বানান এজন্য সব সময় শুকুর গোজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যেকোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে আমরা শুকরিয়া করব কার চিল্লাই বলেন তার আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর হিলফুল ফজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম নামটা আমার প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন কোনো এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল, হালাফুল ফতুল ওইটারই আমরা বাংলায় কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফুদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না জানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দেয় কল্পনা করতে পারেন দে ক্যান চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে নিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে বর্ণোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিকে দাও বিশ্বনবী হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আল্লাহ উত্তর চন্দরা হিলফুল ফুজুল ইসলামের সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সর সাইদি পীর সাহেব বাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করো নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা কি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইল কবে আবার জামাই পেলেন কবে আমারও বলা যে তুমি যেমন নানা ভাই বানাইছো আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা আল্লাহ নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা কোরানের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে খান কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডামি এদেশে আসারা নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শান না পায় ঘরে দিন থাকিতে দে বন্ডামি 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 ভন্ডামি দে দে ভন্ডামি আসারা নাই নামাজ না আস না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুড়ি রাখাই ফেলায় আছে না নাই না মাজ রোজা করে না ইবলি সই তা নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা ভাই রানী ভণ্ড মি ভণ্ড মি দে ছাই দে ভণ্ড মি ঠিক কিনা বণ্ড পীরও বীর আমার নানা ভাই ও বীর কথা গণে পীরে পার্থক্য আছে না পার্থক্য আছে বীর চিন্তা হবে এ দেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে বলিয়া আউলিয়াদের পীর মা অবদানের কোন শেষ নাই কিন্তু চিন্তা হবে কোষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক বন্ড এই বাংলার জমিন আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামাইকার আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সন্ন্যার আলোকে বলে কোনো বন্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মালোনা রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাত ফাউন্ডেশনের চান্দোলার না রফিক ভাইরে চিনা এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইরা তুমি কবুল করো গোলাম কবির চৌধুরী আল্লাহ আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছে এরপর আমার এক মিতা মিজানুর রহমান আতিকি আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাআলাও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত আউয়ালু মা ইয়ুহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamati আসসালাহ কি আমুতে দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতে সালাত চিনেন তো কুরবানির গোশত খাওয়ার মাসখানে যারা খায় ওডা হ্যাঁ এটারে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুভু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাদ আর সালাদ অম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকাতাইমান মানুষ এন্তেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রুভু চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথা বলেন বিশ্বনবী বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হারো সে আজিহি আলা আলা

উনি দেখে কেনে ওনার মাথার চুলগুলো না টুপি করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে কোন সফট লোকের দরকার আসলে নাই কয়েকটা ক্যারেক্টার আছে যেমন সাইয়েদনা উমর ই ফারুক সাইয়েদনা মুসা আলাইহিসসালাম ওনাদের মুখেরছে লাঠি জোনতো বেশি মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আসলে নাই আদবের লাঠি সব সময় তুলে রাখলে চলবে না উমরে ফারুকের এমন হাইবাত ছিল বিষ্ণুবি স্ত্রীরাও উমরে ফারুককে ভয় পেতো মুনাফিকরা ওমরে ফারুককে ভয় পেত এমনকি শায়তান ওমরে ফারুককে ভয় পেত ভীষণই বলতেন ইয়া আমার মা সালাকা শায়তান ও সালেকান ইল্লা সালাকা ফজ্জান গায়রা ফাজ্জি কুমার শায়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে থাকে ফয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতে সোহানুল্লাহ র বলেন প্রবাদ তুমি বললেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয়ী সমর প্রভু তুমি বলে চরা শুন দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয়ী সমর প্রভু তুমি বলে শুন দেবে না বাবা একবার কি ওমরে ভারত মুনাফিকরা ভয় পাইতো বিশ্ব নবীর ওনারা দেখে ভয় পেতেন শায়তানও ভয় পেত ওরে ফারুক এর অভ্যাস ছিল মুখের আগে লাঠি চলতো বেশি সুবহানাল্লাহ পড়েন আমরা যারা ইমাম সাহেব তারা একামত হলে কেবলা মুখ দাঁড়ায় থাকি না একামত চলতে ইমাম সাহেব কোন দিকে দাঁড়ায় থাকে কেবলা মুখে ওমরে ফারুক মুসল্লিদের দিকে হয়ে দাঁড়ায় থাকতেন আর হাতে থাকতো একটা লাঠি কি থাকতো কাতা কাতার কে বাঁকা করতেন পিটায় সোজা করে দিতেন এই সোজা করো স্তা আমু সুহুু পাকম ম আসাা দিল এই ছিলেন ওমা। এজন্য বিশ্বনেই বলতেন আসাদ্য হুলপ আমরি লাহে আমার আল্লার দিন কেললার জামিনে বাস্তবায়নের জন্য সবচেয়ে কঠোর সাবি হচ্ছে ওমা সবাই আবু বকরের মতো হলে চলবে আর হাফউ্মাতি আলা উ্মা আবুবাকার আমার অন্্মদের মধ্যে সবচেয়ে রহম দিলের সাহাবি হচ্ছে নাবুবকন। সেদিন আবু বকরের দিলটার হৃদয়টা এত নরম ছিল উনি যখন নামাজে দাঁড়াতেন উনি কান্নার কারণে তেলাওয়াত তেলাওয়াতের আওয়াজ পিছনে মুসল্লিরা শুনতে পেত না রজুলুনা সিফ কোমল হৃদয়ের মানুষ এত ভদ্র হৃদয়ের মানুষ এত প্রিয় ছিলেন আল্লাহ তাআলার কাছে বিশ্বনবী মেরাজ থেকে যখন আসলেন এসে ঘটনা বর্ণনা শুরু করলেন আমি মক্কা থেকে ফিলিস্তিন গিয়েছি ফিলিস্তিন থেকে দূর বারে উঠেছি সেখান থেকে সাত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর আরো সে গিয়েছি জান্নাত জাহান্ন দেখেছি আবার ফজরের আগে ফিরে এসেছি আবু জায় লুৎপা সাইবা অলিদে মুগিরা চাহতে ওরা কয় এতদিনে একটা পাইস একটা ইস্যু পাইছে এই ইস্যু দিয়া মোহাম্মদের বিরুদ্ধে যত বদনাম রটানো যায় আমরা রটাবো সর্বপ্রথম যে ধরছে বিশ্বনবীর সাহাবি আবু বকরকে যে বলে আবু বকর দেখো তোমার বন্ধু এতদিন যা বলতো মেনে নিতাম আজকে সে কি বলে সে তো পুরো পাগল হয়ে গিয়েছে নাজবিল্লা পড়ে না পড়ে যেখানে মাক্কা থেকে ফিলিস্তিন যেতে লাগে পনেরো দিন ফিরে আসতে লাগে পনেরো দিন যেতে আর আসতে লাগে এক মাস সে নাকি মাঝ উঠে বাইতুল মাকাদ্দাস গিয়েছে নবীদের নিয়ে ইমামতি করেছে না মাঝের আরো সে গিয়েছে যার না নাম দেখেছে আবার নাকি ফজরের আগেই চলে এসেছে তা কেমন পাকলামীর কথা বলতো সাইদনা আবু বকর বললেন আমার রাসূল কি আসলেই এই কথা বলেছে আবু জাহল উতবা সাইবা বলে হ্যাঁ তোমার নবী তোমার মুহাম্মাদই কথাই বলেছে সাইদনা আবু বকর বলেন বিশ্বনবী যদি এটা বলে থাকেন তাহলে বিশ্বনবী সত্য বলেছে আমার নবী বলে থাকলে সত্য বলেছে তিনি মিথ্যা বলতে পারে আর صادق الامিন সত্যবাদী দ্য ট্রাস্ট ওর সবচেয়ে বিশ্বাসী মানুষ তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশা নয় বললেন আবু বকর অন্তরাস্তা আবু বকর فقط তুমি আজকে থেকে শুধু আবু বকর নাও আজকে থেকে মিনালিয়াও নাও আনতা আবু বকর সিদ্দিক তুমি আজকে থেকে সত্যবাদী আবু বকর সেদিন থেকে তিনি সিদ্দিক উপাধি পেয়েছেন সিদ্দিক মানে যিনি সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্যের ব্যাপারে আপোষহীন কিন্তু সাইয়েদান আবু বকর ছিলেন দুনিয়ার হৃদয়ের অধিকারী তার বিপরীতে সাইয়েদান ওমর পরে পার হচ্ছেন সত্য হৃদয়ের অধিকারী জন্য দুইটারই দরকার আছে তাইলেই ব্যালেন্স হয় সবাই নরম হইলেও চলবে না আবার সবাই গরম হইলেও চলবে না ঠিক কিনা দুইটার মাঝামাঝি থাকার দরকার আছে না নাই এজন্য মারামারি করতে পারবেন কিন্তু এটা করতে হবে ইসলামের পক্ষে কথা বলেন আল্লাহ বলে ফাদ্রিবু ফাউকালা আনা গারের উপরে মারো ফাদ্রিবু মিন হুকুল্লা বানান আর গিরায় গিরায় মারো কোথায় মারতে হবে গারের উপরে আর গিরায় গিরায় তবে এটা নিজেরা নিজেদের মধ্যে এই মারামারি করলে চলবে না ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কালেমার বাণীকে সুচ্চ করার জন্য যদি মারামারির প্রয়োজন হয় আমরা মারামারি করতে রাজি আসি কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান বেদনা খুলবে কোন দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই ওদাই বিধান পে দুঃখ বেদনা বলবে ঠিক এটা আমাদের স্বপ্ন আমরা কালিমাকে বিজয়ের আসনে দেখতে চাই আর মুমিনকে বিজয় বলেন কে আল্লাহ করো না বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান কথা বলে এজন্য মারামারি করলেও এটা ইসলামের পক্ষে মারামারি করতে হবে ইসলামের পক্ষে থাকলেই লাভ কারণ ইসলামকে যে বিজয় দেয়া হবে এটার ঘোষণা দিয়েছে কে ওরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে কেয়ামত পর্যন্ত আমি ইসলামের বাতিকে চালিয়ে রাখবো